ভগবান বুদ্ধর মতে মানুষের মঞ্চিত দেহ মন যতক্ষণ পর্যন্ত ভাবনা ন গ্রহণ ততক্ষণ পর্যন্ত সঞ্চলায় অস্থিরতায় এবং অরক্ষিত থায় ভাবনা যদি গলে এক মিনিট হোক দুই মিনিট হোক যতমান সময় ভাই দুঃখে গলে আস্তে গণে জন্ম জন্মান থাকায় কারণ সেই থায় মানে অলদা চিত্ত সংগ্রাম আত্মসংগ্রাম ইন্দ্রিয় সংগ্রাম উনি ওভার হেতু হয়ে থায় যেমন তারা এই মুভাসী বনবিহারত আচারে পূর্ণিমা অর্থাৎ বর্ষবাজ বর্ষবাজ অনুষ্ঠান উপলক্ষে এনে এই যে ভাবনা সর্চা গতন এই যে অলর শান্ত লক্ষী গুণী যতক্ষণ ভাবনা গতন ততক্ষণ ভূর্যন্ত হনজ্জামা নেই ভাবনা যদি নগল্লে মানুষ এই ইন্দি সান উন্দি সান আত্যাং লারান শোক হন শোক লারান এটুকু মন সঞ্চল সে নত্যে বুদ্ধর মতে ভাবনা না খুব একাং গুরুত্ব ভাবনা তলে মনোর হাম মনানরে না লোভ দাস মহত্ত মনারণে সাক্ষণত্যালয়ে ফারক গ্রহণে সেই আনে সে ভান দ্বারাই মানুষের দীর্ঘকাল সুখ সাদিত হয় যতক্ষণ পর্যন্ত ভাবনা নগরণ ততক্ষণ মানুষ অরক্ষিত হয় বা সঞ্চল অস্থির গড়ি থাম চেনে তুমি চ ঘন সারা শব্দ নেত ইয় তার সদাবার্তা নেই অল লুকি গুণে ভাবনা করতাম ব্যাক ব্যাকর ভাবনা শূন্য দরকার ভাবনার হেতু গণা দরকার যাককে সময় পান সময় প্যাকলেও উদ্বেগ গড়না দরকার হি বুদ্ধান স্মৃতি ভাবনা হোক মৈত্রী ভাবনা হোক আনাফান স্মৃতি ভাবনা হি যে কোনো বেলা সকল প্রাণীর সুখী হোক সাইন্য করে নিয়ে মৈত্রী ভাবনা হোক এদের ভাবনা চর্চা করা দরকার বা কোনো সাইন্য জ্ঞান উদয় মঙ্গলক মঙ্গল সাব্য সত্তা সুখী হন্ত। মই তো মুই তোমার সাজা দিয়ে কো গাথা শোনাঙর সমস্ত জ্বলিতেছে ওহে বিক্ষুগণ কি কারণে জ্বলিতেছে শুনো বিবরণ কামাগ্নিতে জলে সদা যত জীবগন দেশাগ্নিতে অহরহ হতে সে দাহন দেশাগ্নিতে দহে সদা মহান দান জন্ম হেতু জলে জীব মানে পরাব জরাতে দহি জীর্ণ শীর্ণ হয় মৃত্যুর আগুনে জীব সদা দংস হয় শখের আগুনে জলে সকারত সকল বিলাপ দহনে সদা প্রমত্ত পাগল দুঃখগ্নিতে দুঃখ পায় যথ জন ধর্মনুষ্য অগ্নি দহে যথয় দুর্মন উপায়াস হুতাশনে সদায় হতাশা একাদশ অগ্নি জান অতি সর্বনাশা